পার্থ এমপি হওয়ার পরে একটা কাজ করছে, আমাকে বলেছে দুটো OPD তৈরি করার জন্য ভাটপাড়া এবং নৈহাটি। ও এমপি ল্যাড থেকে 2 কোটি 2 কোটি 4 কোটি টাকা দিচ্ছে। ওকে আমি এর জন্য ধন্যবাদ জানাচ্ছি, আপনারাই ওকে পাঠিয়েছেন কাজটা করতে। এবং এই টাকাটা আমার মনে হয় 4টে ফেজে হবে, একবারে একসাথে এগুলো দেখা যায় না, কিন্তু OPD করবে বলে ওপিডির 4টে ফেজ একসাথে হয়ে যাবে, 4টে প্রজেক্টে 4টে। তাহলে আপনাদের এখানে গিয়ে এক্স রে করা, ওখানে গিয়ে ডাক্তার দেখানো, এগুলো প্রয়োজন হবে না। নৈহাটি এবং ভাটপাড়ায় আপনারা এই সুযোগটা পাবেন। সুতরাং আমি ওকে অভিনন্দন জানাচ্ছি, অন্যদের অভিনন্দন জানাচ্ছি। দুটো হসপিটাল, নৈহাটি এবং ভাটপাড়া, ওপিডির জন্য সেখানে মানুষ দেখাতে যায়। আর এখন তো আপনাদের স্বাস্থ্যসাথী কার্ডও আছে, আর গভর্নমেন্ট হসপিটালে আমরা ম্যাক্সিমামটা ফ্রি করে দিয়েছি, টোটালটাই প্রায়। তাছাড়াও free fair price diagnostic centre, fair price medicine centre. আগে একটা কিডনিতে মনে রাখবেন, সরি, একটা হার্ট অপারেশন করতে গেলে বা সার্জারি করতে গেলে যেটা কিনতে হতো সেটা বাইরে 1.5 লক্ষ টাকা দাম ছিল। এখন সেটা ফেয়ার প্রাইস মেডিসিন শপে মাত্র 25-30 হাজার টাকায় পাওয়া যায়। সুতরাং এই সুবিধাটা তো আমি নিজেও যখন ছোট ছিলাম, দীর্ঘদিন আন্দোলন করতে করতে এসেছি, আমি দেখেছি একটা হসপিটালে রোগী ভর্তি করা কত কষ্টকর ছিল।
আমাদের দুর্ভাগ্য, পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আছে। এটা আমাদের স্বীকার করতে হবে, এটা কিন্তু আমাদের দুর্ভাগ্য। উনি 13 বছর 14 বছর ধরে ক্ষমতায় আছেন, উনি স্বাস্থ্যমন্ত্রী আছেন, ওনার কোনো আইডিয়া নেই কি OPD কাকে বলা যায়। আমি তো প্রথমে অবাক হয়ে গেলাম কি উনি OPD চালু করার জন্য বলছেন। উনি তো 4-5 বছর আগে এই হসপিটালটাকে সুপার স্পেশালিস্ট ঘোষণা করেছিলেন, অথচ সুপার স্পেশালিস্টের এসইউপিও নেই, কিছু নেই। কুকুর ঘুরে বেড়ায়, বিড়াল ঘুরে বেড়ায়, বাথরুমের অবস্থা দেখুন, জল পাওয়া যায় না, দীর্ঘদিন ধরে সিওরেজ লাইন এ হয় না, পরিষ্কার হয় না, কোথাও লাইট নেই, কোথাও লাইট ভেঙে গেছে। এদিকে সুপার স্পেশালিস্ট হসপিটাল আছে, গোলঘর হসপিটাল আর নৈহাটি হসপিটাল। নৈহাটি হসপিটালে একটা সুবিধা আছে, নৈহাটি হসপিটালে রোগী যায়, ট্রান্সফার হলে শুধু মাতৃসদনে যায়, যেখানে বর্তমানে এখন ফলস ভোট ছাপ্পা মেরে জিতেছে যে বিধায়ক, তার ওখানে মাতৃসদন চলে, সেখানে ওষুধ থেকে নৈহাটি হসপিটালে ওষুধ সাপ্লাই থেকে নিয়ে মাতৃসদন সবই এদেরই ব্যবসা বিজনেস মধ্যে আছে। ব্যাপারটা সেটা না, ব্যাপারটা একটা মুখ্যমন্ত্রী, একটা স্বাস্থ্যমন্ত্রী জানেন না OPD কাকে বলা যায়? উনি 50 লাখ টাকা এমপি ফান্ডের OPD চালু করছেন। What means OPD? এই হসপিটাল আমার মনে হচ্ছে 74 সাল, 1974 সালে এই হসপিটালটা চালু হয়। তখন স্বর্গীয় সত্যনারায়ণ সিং এখানকার এমএলএ ছিলেন কংগ্রেস আমলে। সেই সময় এখানে অপারেশন থিয়েটার চলতো, সেখানে এখানে ভালো ভালো ডাক্তাররা থাকতো। আজকে না ডাক্তার আছে না নার্স আছে, শুধু আয়া দিয়ে চলছে হসপিটাল। ডাক্তার বলতে গেলে কিছু নেই। কোনো অ্যাক্সিডেন্ট হলে সঙ্গে সঙ্গে রেফার হয়। আর উনি OPD, OPD মানে কি হয়? সকালবেলা কিছু ডাক্তারবাবুরা যাবেন, 2 টাকা স্লিপ কাটতে হয়, সেখানে ডাক্তারবাবুরা দেখেন। লজ্জা হয়, একটা মুখ্যমন্ত্রী OPD চালু করছেন সুপার স্পেশালিস্ট হসপিটালে। উনি বহাল তবিয়তে বলে গেলেন কি আমরা দুটো হসপিটালে OPD 50 লাখ 50 লাখ টাকা করে দিয়েছি। ভাটপাড়া বিধায়ক টাকা দিচ্ছে এক্স রে মেশিন কিনে, সেখানে লাগাতে তাদের দম বেরিয়ে যাচ্ছে। আজকে বলছেন উনি ফেয়ার প্রাইস শপ। দিদিমণি যান ফেয়ার প্রাইস শপে, লোক ওষুধ কিনে না ফেয়ার প্রাইস শপে। কেন? যারা ওষুধ বিক্রি করে তারাই বলে, ডাক্তাররা বলে এখান থেকে কিনবেন না, এই ওষুধ নিম্নমানের ওষুধ। যেটা আরজিকরে দেখেছেন আপনারা, আরজিকরে দুর্নীতি মানে কি? নিম্নমানের ওষুধ, নিম্ন ইউজ স্যালাইন দিয়ে ইউজ করা হয়, আবার রিফিলিং করে করা হয়, আবার কি নাম ওই সিরিজ 2 নম্বর ভাই ওখানেই তৈরি হয়, ওখানে রিপ্রসেসিং করে আবার ওখানে দিয়ে দেওয়া হয়। সারা বাংলায় স্বাস্থ্য বিভাগে যত দুর্নীতি আছে, যে দুর্নীতিটাকে মানুষের চোখ থেকে আড়াল করার জন্য উনি আপ্রাণ চেষ্টা করলেন। আরজিকর হসপিটালে কি হয়েছিল? আরজিকর হসপিটালে যারা, যে ডক্টর আমাদের ঘরের মেয়ে, যে যার খুন হলো, তার রেপ হলো, সে তো এই ফাঁস করার বলেছিল, তার জন্য তাকে মরতে হয়েছিল। আজকে যারা মারলো, যারা রেপ করলো, তাকে বাঁচাবার জন্য চেষ্টা করছেন। সঞ্জয় রায় কি বলছে? সঞ্জয় রায় বলছে আমাকে পুলিশ কমিশনার ফাঁসিয়েছে, বিনীত গোয়েল ফাঁসিয়েছে। আজকে বুঝতে পারছেন বিনয় মিশ্রা ভাই কি বলছে? যে আমি যদি মুখ খুলে দিই, বিনয় মিশ্রা ভাই বলে আমি মুখ খুলে দিলে সরকার পড়ে যাবে, সেখানে উনি এখানে এসে বলছেন ফেয়ার প্রাইস শপে গরিব মানুষ ওষুধ পাচ্ছে, অমুক জায়গা হসপিটালে ট্রিটমেন্ট হচ্ছে, সুপার স্পেশালিস্ট হসপিটালে উনি OPD চালু করছেন। 14 বছর 13 বছর পুরো হতে যাচ্ছে, এখনো উনি OPD চালু করছেন। লজ্জা হয় আমাদের শুনে। টাকা বরাদ্দ নামে হচ্ছে, উনি যাবেন ভুলে গেলেন, এখানে লুটের কায়েম হবে। আপনি শুনেছেন এমপি ফান্ডের ইমপ্লিমেন্ট এজেন্সি কাকে বানিয়েছে? মিউনিসিপ্যালিটিকে। সরকারি হসপিটালে ইমপ্লিমেন্ট এজেন্সি মিউনিসিপ্যালিটি হবে না ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট হবে? লজ্জা হয় না? কোথায় চুরি কোন সীমা চলে গেছে? উনি এসে বাহাল তবিয়তে বড় মা দর্শন করতে আসছেন, সেখানে রাজনীতি গল্প করে গেলেন, আমি এসে অফিস দখল করেছি। উনি এইটাই করতে পারেন, অফিস দখল করেছিলেন পুলিশকে সঙ্গে নিয়ে, অফিস দখল ছাড়া উনি একটাও কোনো বিজেপি অফিস নেই। উনি রেলের জায়গাতে টিএমসি তৃণমূলের অফিস আছে নৈহাটিতে, এরকম রেলের জায়গাতে বহু জায়গা টিএমসির অফিস বানিয়ে রেখে দিয়েছে। এবং সরকারি জায়গার উপরে উনি যে অফিস দখল করার জন্য বলছেন, সেটা সরকারি জায়গাতেই অফিস আছে। উনি মুখ্যমন্ত্রী হয়ে সরকারি জায়গা অফিসকে দখল করে উনি কি শো করতে চাইছেন? উনি একটাই জিনিস শো করতে চাইছেন, আমি ক্ষমতায় আছি, আমি যা ইচ্ছা তাই করবো। অন্য লোক একটা দোকান করে রোজি রোজগার করতে পারবে না, উনি পার্টি অফিস দখল করছেন। কোন জায়গা কার পার্টি অফিস? একটা সরকারি পিডব্লিউডি জায়গাতে উনি অফিস দখল করে উনি বাহবা করছেন, আমি দখল করেছি, মানুষ ভয়ে সন্ত্রাস ছিল। আরে মানুষকে তো যে সন্ত্রাস করেছিল, এই আরজিকর নিয়ে প্রতিবাদ করেছিল ডক্টররা, টিচাররা, যারা এক্স স্টুডেন্টরা, তাদেরকে মহিলাদের মেয়েদের মারধর করা হয়েছিল, জামা ছিঁড়ে দেওয়া হয়েছিল। এই আন্ধের নগরী চৌপট রাজা, টাকেসের ভাজা টাকেসের খাজা। কর্মীদের ছাড়ুন, মানুষই নেই, কর্মী আবার কি? এক সাধারণ মানুষদের দেখেছেন একটা কোনো এ ছিল ওখানে, কেউ গেছিল? পুলিশ ছাড়া কেউ ছিল না। পুলিশ আর যত কন্ট্রাক্টর, তৃণমূল এখন কে করে? পুলিশ, কন্ট্রাক্টর, গুন্ডা, বদমাশ, যারা হিরোইন বিক্রি করে, ড্রাগ বিক্রি করে। এসছিলেন কেন উনি? উনি এসছিলেন যারা এই অপরাধীদেরকে বাঁচাবার জন্য। প্রিয়াঙ্গু পান্ডে কেসে চার্জশিট জমা হয়েছে, এই অপরাধীদেরকে বাঁচাবার জন্য আজকে উনি পৌঁছেছেন, আর কোনো কারণ নেই।
Audio Jungle.